আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব গ্লাস জগের কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর জগের কালেকশন চলে আসছে। পাউল ভাই, আমাদেরকে আজকে গ্লাসের কালেকশন দেখাবেন।
জি, এটা হলো পানি গ্লাস।
এটা পানির গ্লাস। আচ্ছা আচ্ছা,
এই গ্লাসটা নিলে আপনার ছটাতে পড়বে 600 টাকা।
600 টাকা, দেশীয়।
এটা হলো আমাদের দেশীয় নাসির কোম্পানির।
আচ্ছা
আর যদি এটা শরবতে নেন, শরবতে নিতে পারবেন। শরবতের ছটা হলো 500 টাকা, 500 টাকা।
আচ্ছা
এই যে একই ডিজাইন, শরবত এবং পানি দুইটাই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আর আরো গ্লাসের যে ডিজাইন গুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি।
আচ্ছা, তারপরে যে আছে আপনার আরেকটা হলো আপনার এই যে এটা,
এটাও তো জগ আছে।
হ্যাঁ এটারও জগ আছে, যে জগ এটা নিতে পারবেন।
এটা কত পড়বে?
এই যে জগ সহ নিলেও নিতে পারবেন।
জগের অনেক ভ্যারিয়েন্ট আছে আজকে।
এই যে জগ সহ যদি নেন,
দেন একটা মিনিট ধরতে হবে ভাই, একটু দেখান। হ্যাঁ ঠিক আছে। তো এটা প্রাইস কত আসবে জগের?
এটা জগ এবং গ্লাস আসবে আপনার 1800 টাকা।
1800 টাকা।
জগটা হলো 800 টাকা, গ্লাসটা হলো 1000 টাকা। এটা এই ডিজাইনটা।
আচ্ছা, কেউ শুধু জগ চাইলে জগও নিতে পারবেন, কেউ যদি চান গ্লাস নেবে গ্লাসও নিতে পারবেন।
আবার
আমি নেক্সট কালেকশন দেখাবো।
এই জগের সাথে আরেকটা গ্লাস আছে,
এই জগটার সাথে আরেকটা গ্লাস আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আরেকটা মডেল আছে, এই যে দেখেন
এই যেটা খুবই সুন্দর।
একই দাম।
এটা সেট হচ্ছে
এটা সেট নিলে আসতেছে আপনার 1600 টাকা। এই শুধু গ্লাসটা 800 টাকা, জগটা 800 টাকা, 1600 টাকা।
শুধু গ্লাস সেটটা নিলে 1600 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি নাসিরেরই?
ওই গ্লাসটা একটু দাম বেশি। আর হ্যাঁ, নাসিরের এগুলো সবই নাসির।
আচ্ছা, এই টেম্পার জগগুলো কত করে?
টেম্পার জগগুলো হলো আপনার, যেমন এটা আছে 2.6, এটা হলো 800 টাকা, লম্বাটা 800।
এটা এটা থেকে শুরু করি। এটা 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 এটা, হ্যাঁ 800 টাকা।
জি, তারপরে একটা জগ আছে 2.6, এটা হলো 700 টাকা।
আচ্ছা,
আরেকটা জগ আছে, এটা আপনার 2.2, এটাও 700 টাকা। আরেকটা জগ আছে আপনার যেটা 1.8, এটার দাম হলো 750 টাকা। আর এটার ভিতরে যদি গোল্ডেন নিতে চান, হ্যাঁ গোল্ডেন নিতে পারবেন।
এই যে একটা
এই গোল্ডেনটা হলো 1000 টাকা, 1000 টাকা।
কলসের মতো, এটা 1000 টাকা।
এটার মধ্যে ওই যে আরেকটা ডিজাইন আছে, ওই যে আরেকটা আছে, এটাও 1000।
এটা হচ্ছে, এটা কত? এটা
এটা 1000, এটাও 1000, 1000।
এটা হচ্ছে 1000। আচ্ছা, এখন আমরা আসি গ্লাসে।
তারপরে যে কাঁচের এটা নিলে এটা আছে 800 টাকা।
800 টাকা।
তবে জগ আরো আছে, জগে যে পাশে আছে, হ্যাঁ জগে পাশে আছে, 750 টাকা করে পিস।
এটা ঢাকনা ছাড়া, এটা ঢাকনাওয়ালা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা কোনটা সিরিয়ালে যাই? এই পাশে নিচে ডায়মন্ডটা কত?
হ্যাঁ, চারোটা একই দাম, একই দাম।
ও চারটা একই দাম।
হ্যাঁ, শুধু ওই তিনটা একই দাম, ওই তিনটার দাম হলো 750, আর ডায়মন্ডটা হলো আপনার 800।
কত আসবে? আচ্ছা ওকে, দেখতেই পাচ্ছেন আপনারা খুব স্পষ্ট। আমি এরপরে গ্লাসের কালেকশন গুলো দেখাই।
আচ্ছা, এই যে গ্লাসগুলো হলো পরবর্তী আপনার, এই যে গ্লাসটা আছে পানি গ্লাস,
মানে আমরা একটা গ্লাসেরই বড় ভার্সন, ছোট ভার্সন, মেজো ভার্সন সব দেখাই দিচ্ছি সোজা আপনার উপরে ই করেন। হ্যাঁ, এটা
এই গ্লাসটা হবে আপনার 600 টাকা ছটা।
600 টাকা ছয়টা,
আর এটা যদি আপনার শরবত এটা নেন তাহলে পড়বে 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এবং এই যে একই ডিজাইন দুটো মিলা।
আচ্ছা,
তারপরে আপনার আরেকটা গ্লাস আছে, এই যে ছোট ভিতরে,
এটা এত কিউট, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা কত আসবে?
এটা হলো 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা পিস।
তো এর একটা আছে
4 মানে 6 6 36, 360 টাকা।
360 টাকা।
আচ্ছা, এটা কত?
এটা আছে 1200, কি এটা আছে 1200।
1200,
এই একটা গ্লাস আছে আপনার, এটা প্লেনও আছে বড় আছে। এই যে বড়টার দাম হলো 600 টাকা, আর ছোটটা নিলে পড়বে আপনার 500 টাকা,
500 টাকা।
500 টাকা। এই যে দুটো একই জিনিস, এই যে দেখেন। তারপর এটার মধ্যে আইস কাপ গুলো আছে,
এটা কত?
এটা হলো 500 টাকা ছয়টা,
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর আইসক্রিম কাপ। এগুলো প্রাইস হচ্ছে
এটার দাম হলো 500 টাকা ছয়টা, 500 টাকা।
6টা 500 টাকা।
আর এটার মধ্যে আরেকটা আছে যেটা,
নেক্সট, এটা
এটার দাম হলো আপনার ছটা 1200, 1200।
6টা 1200,
তারপর পানি গ্লাস এটা আছে, ছটার দাম 600 টাকা, 600 টাকা।
6টার দাম 600।
এবার পানি গ্লাস আরেকটা হবে এটা,
ওয়াও, এটা সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে।
ছটা হলো 800 টাকা।
6টা 800 টাকা।
আর এটা যদি আপনি শরবতের গ্লাস নিতে চান তাও নিতে পারবেন। এই যে দেখেন, শরবতের দাম 600 টাকা,
এটা 600, 800।
600 আর 800।
আচ্ছা,
তারপর আপনার এই একটা গ্লাস আছে,
এটা কত ভাইয়া?
ছটা 600, 600।
6টা 600।
আবার এই আর একটা গ্লাস আছে,
এটা কত?
এটা 600 টাকা, ছয়টা, ছয়টা।
600 টাকা 6টা।
তারপর আপনার এই আর একটা গ্লাস আছে, ছটার দাম হলো 800, 800 টাকা।
এটা দেখাচ্ছে, এটা 6টার দাম 800 টাকা। আচ্ছা,
আর এটা ছোট আছে 600 টাকা, দুইটা একই ডিজাইন, এই দেখেন।
600 টাকা।
আর জগ তো আছে ওটার সাথেই, সে তো দেখালাম। আবার একটু যদি প্লেন নিতে চান, হ্যাঁ প্লেনটা দেখাচ্ছি।
এই যে প্লেন এর গুলা
প্লেন এই যে ছোটটা, বড় হলো 600, এ ছোট হলো 400।
হোটেল বলেন রেস্টুরেন্ট বলেন, পানি খেতে চাইলে কিন্তু এই গ্লাসগুলোতেই সার্ভ করে।
এই আরেকটা আছে,
এটা
এটা হলো 400, ছয়টা।
400। তবে আমি একটা কথা বলি, ভিডিওর মধ্যে অনেকে কমেন্ট করেন যে আপু আপনার কোনটা ভালো লাগছে, আমার এটা ভালো লাগছে, ভাই এটা একটু আরেকবার দেখেন, এটা আমার অনেক ভালো লাগছে, আপনারা কিন্তু এটা নিতে পারেন। অনেকেই কিন্তু বলেন যে আপু আপনার কোনটা পছন্দ, আপনার পছন্দ অনেক ভালো, আমি বলবো এটা নেন। এটা পুরাটা গ্লাস জুড়ে ডিজাইন, নিচে ডায়মন্ড ডিজাইন, উপরেও কিন্তু ডায়মন্ডের মতোই, কিন্তু নকশা নকশা কিন্তু উপরে মানে খুব সুন্দর, মানে ওভারঅল খুব সুন্দর।
হ্যাঁ
এটা সেটটা কত বলছেন ভাইয়া?
এই সেটটা পড়বে আপনার 800, ছয়টা।
800 টাকা। আচ্ছা, এটা শরবতের গ্লাসও আছে।
হ্যাঁ তারপরে এটা হলো 1200।
আচ্ছা, আর এগুলো কত? ওয়াইনেরটা? ওয়াইনেরটা 1200। আচ্ছা, এই গ্লাসটা স্ট্যান্ডার্ড,
আর এই গ্লাসটা আছে, এটা হলো বাইরের চায়না, এটার দাম হলো 1400, ছয়টা।
এটা কিন্তু বাইরের, এটা ইউজিং। 1400। আচ্ছা বুঝেন কই 800 কই 1400, ডবল প্রায়।
তারপর এটা আছে আমাদের দেশের ভিতরে
এটা নাসিরের,
নাসিরের ছটা 400, ছটা 400 টাকা।
এটা হচ্ছে 6টা 400 টাকা।
এই।
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজ। এছাড়া আপনারা দোকানে না এসেও কিন্তু আপনারা ধরেন ঢাকার বাইরে থাকেন, ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।